আসসালামু আলাইকুম। এই রমজান মাসে kidney রোগীরা কিভাবে সুস্থভাবে রোজা পালন করতে পারবেন সে সম্পর্কে আজকে কিছু পরামর্শ দিব। আমি ডায়েটিশিয়ান শায়লা পারভীন পপি, কাজ করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, চাষাড়া, নারায়ণগঞ্জ শাখাতে। kidney রোগীরা খুব সুন্দরভাবে রোজা রাখতে পারবে যদি তারা কিছু পরামর্শ নিয়ে তাদের রোজাটা পালন করে। প্রথমত তাদেরকে রোজা রাখার আগে কিছু প্রিপারেশন নিতে হবে। ডাক্তারের কাছ থেকে তাদের প্রয়োজনীয় যে ইনভেস্টিগেশনগুলো করতে হয়, যেমন serum creatinine, eGFR, serum electrolytes, uric acid, এই রিলেটেড যে টেস্টগুলো তাদের করতে হয় সেগুলো করে নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো তাদেরকে মেডিসিনের ব্যাপারটা জেনে নিতে হবে। এই মেডিসিনের পাশাপাশি তাদেরকে রমজানের খাওয়া দাওয়া সিলেক্ট করতে হবে একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ মতো। kidney রোগীদের যেহেতু সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা ওকে থাকে না, কখনো বাড়ে কখনো কমে, সেই কারণে তাদের খাবারে কিছু রেস্ট্রিকশন থাকে। প্রথমেই যে খাবারটা রেস্ট্রিকশন থাকবে সেটা হচ্ছে ডাল এবং ডাল জাতীয় খাবার, যেটা আমরা সেকেন্ড ক্লাস প্রোটিন বলি, বিচি জাতীয় সবজি এবং ফল। এই খাবারগুলো বাদ দিতে হবে, কেননা এই খাবারগুলোর ওয়েস্ট প্রোডাক্ট অনেক বেশি। যেই খাবারের ওয়েস্ট প্রোডাক্ট যত বেশি সেই খাবারের কিন্তু কিডনির উপর তত বেশি প্রেসার দেয়, সেই কারণে এই সেকেন্ড ক্লাস প্রোটিনগুলো বাদ দিতে হবে। দ্বিতীয়ত ফার্স্ট ক্লাস প্রোটিনের মধ্যে যেটা আমরা বুঝি মাছ, মাংস, দুধ, ডিম, এইটা ডিপেন্ড করে তার কিডনির লেভেলের উপরে, ক্রিয়েটিনিন কতটুকু। মাছ, মাংস বা দুধ, ডিম তারা পরিমাণ মতো খেতে পারবে। কারোর জন্য এক পিস হতে পারে, কারোর জন্য দুই পিস হতে পারে, যেটা বললাম যে kidney ক্রিয়েটিনিনের পরিমাণের উপরে। যেহেতু kidney রোগীদের দেখা যায় ওয়েস্ট প্রোডাক্ট কিডনির মাধ্যমে বের হয়, এই কারণে কিন্তু আমাদের প্রোটিনের রেস্ট্রিকশনটা চলে আসে। আর পানির ব্যাপারে ডাক্তারের পরামর্শ মতো তাদের পানি খেতে হবে। যেহেতু পানি তাদেরকে মেপে দেওয়া হয় 1.5 থেকে 2 লিটার, কারো 1 লিটারও হতে পারে, এই কারণে তাদেরকে একবারে বেশি পানি না খেয়ে অল্প অল্প করে পানি খেতে হবে। ফলের ব্যাপারে যেটা বলছিলাম, ফলের ব্যাপারে সিরাম ইলেকট্রোলাইটস এর রিপোর্ট অনুযায়ী তাদের ফল খেতে হবে। যদি পটাশিয়াম বেশি থাকে তাহলে যেসব ফলে পটাশিয়াম বেশি ওগুলো বাদ দিতে হবে, যেমন কলা, টমেটো, ডাবের পানি এসব বাদ দিতে হবে, কামরাঙ্গা বাদ দিতে হবে। আর যেসব খাবারে পটাশিয়াম পরিমাণটা একটু কম সেগুলো তারা চুজ করতে পারে, যেমন পাকা পেঁপে, পেয়ারা, নাশপাতি, এই ধরনের ফল তারা চুজ করতে পারে। আপেল, সবজির মধ্যে পটাশিয়াম যদি যাদের বেশি তারা সবজিটা পানিতে ভিজিয়ে রাখবে 2 ঘন্টা, তারপরে পানিটা ফেলে তারা সেই সবজিটা রান্না করে খেলে তাদের পটাশিয়াম লেভেলটা ওকে থাকবে। যাদের সোডিয়ামের পরিমাণ বেশি থাকে তাদেরকে লবণযুক্ত খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, বিশেষ করে রেড মিট, গরু, খাসি, হাঁস, কবুতরের মাংসটা বাদ দিতে হবে।
তারা মাছ বা মুরগি পরিমাণ মতো খেতে পারবে। তো এই সমস্ত রেস্ট্রিকশন গুলা ঠিক রেখে তাদেরকে রমজানে ডায়েট ঠিক করতে হবে। যেমন ইফতারের কথা যদি বলি, তারা তখন ছোলাটা বাদ দিবে, বেসনের তৈরি খাবারটা বাদ দিবে। তাহলে কি খাবে? তারা টক দই খেতে পারে, লো ফ্যাট ইউগার্ট বা ফ্যাট ফ্রি দুধ দিয়ে, চিরা দিয়ে খেতে পারে। তারপরে হচ্ছে তারা যদি স্যুপ খেতে চায়, স্যুপ খেতে পারে ইফতারে। সন্ধ্যা রাতের দিকে তারা ভাত বা রুটি পরিমাণ মতো নিবে, সাথে মাছ মাংস এক পিস পরিমাণ মতো, এবং সবজি খাবে, ডালটা অ্যাভয়েড করবে। এবং ভোর রাতে ভাত খাবে, সাথে মাছ মাংস এবং সবজি খাবে। এভাবে যদি তাদের খাবারের তালিকাটা সাজানো হয়, তাহলে কিন্তু তারা সুস্থভাবে রোজা রাখতে পারবে। আর যেটা প্রথমেই বলেছি যে তাদের যাতে কিডনির পরিমাণ, সিরাম ইলেকট্রোলাইটস এইসব ওকে রাখার জন্য জুসের ব্যাপারেও খেয়াল করতে হবে। যদি পটাশিয়াম লেভেল ওকে থাকে তাহলে তারা ফ্রুট জুস খেতে পারবে স্পেসিফিক কিছু ফল দিয়ে। আর যদি ওকে না থাকে তাহলে তারা নর্মাল পানি দিয়ে, ইসবগুলের ভুসি দিয়ে তারা এই শরবতের কাজটা সেরে নিতে পারে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।